শাকিল ভাই, ড্রাগন তার চিরচারিত রং হারিয়েছে, তার অবয়ব হারিয়েছে, তার স্বাদ হারিয়েছে।
জি ভাইজান,
ড্রাগন এখন পেঁপের মতো সাইজ। বাট আপনার জমির ড্রাগন এতটা কালারফুল, এতটা টেস্টি এবং খুবই স্ট্যান্ডার্ড মানের একটা সাইজ, এটি কিভাবে সম্ভব করলেন?
আসলে যদি এটা শুরু থেকে ডিটেইলে বলি, ড্রাগন bangladesh এর বাজারে একটা মানসম্মত এবং খুব শক্তিশালী ফল। ড্রাগন একটা ব্যয়বহুল এবং একটা অতি লাভজনক একটা চাষ।
আচ্ছা
তো আমি শুরুতে যখন ড্রাগন করি তখন শুরু থেকেই বিগত 4 বছর আগের কথা বলছি। তো মানুষ প্রথমে ড্রাগন মোটা তাজাকরণের জন্য এবং অতিরিক্ত লাভের আশায় ড্রাগন টনিক, প্লানোফিক্স বা ক্রুপস কেয়ারের মতো প্লান্ট গ্রোথ রেগুলেটরগুলো ব্যবহার করে থাকতো।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে ফলের সাইজটা মাত্রাতিরিক্ত বেশি হয়ে যেত, ফল তার রং হারাতো, বাকলাটা পুরো হতো এবং স্বাদ এবং গুণগত মান সবই হারিয়ে ফেলতো। তো শুরুতে আমি যখন অভিজ্ঞ ছিলাম না তখন সবার সাথে তাল মিলিয়ে আমি ওটাই করতাম, কিন্তু আমার নিজের ফলটা নিজের কাছে পছন্দ হতো না। আমি ভাবতাম একটা ফল বাংলার বাজারে যখন ভোক্তাগণের কাছে আমি প্রেরণ করব, তখন যদি আসলেই তার গুণগত মানটা হারিয়ে যায়, সেটা আমার নিজের বিবেকের কাছে যেন একটা প্রশ্ন জাগা দেয়।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো এরপরে আমি নিজে থেকে আসলে উপলব্ধি করতে চাই বা আমি অনেক কৌতূহলী হই যে আমার এই ফলটা লাভজনকের জন্য, বেশি লাভের জন্য আমি বিশেষ কিছু অবলম্বন করব, কিন্তু সেটা গুণগত মান বজায় রেখে, তার রং বজায় রেখে এবং এর যে অবয়ব সবকিছু ঠিক রেখে সেটা বাজারে যেতে হবে। তো আমি এর জন্য দীর্ঘ 2 বছর থেকে 3 বছর এরপরে পর্যালোচনা চালাই। আমি দেশীয় এবং বাইরের যেগুলো প্রোডাকশন আছে সমস্ত ঔষধগুলোতে পরীক্ষা নিরীক্ষা চালাতে থাকি। তো এই 2 বছর, 2.5 বছর, 3 বছর এই 3টা সিজন মিলিয়ে আমি গত বছর এটাতে সফল হই। এটা আসলে আমাদের bangladesh এ যারা ড্রাগন চাষি আছেন তাদের সকলের একটা ভুল ধারণা আছে যে ড্রাগন টনিক বা প্লানোফিক্স বা ক্রুপস কেয়ার দিয়ে ফলটা মোটা করা যায়, তাতে আমাদের একটু বেশি লাভজনক আমরা হতে পারি। আসলে মানটা বজায় রাখতে হলে ইন্ডিয়ান যে ঔষধগুলো আছে, প্লানোফিক্স বলেন, ড্রাগন টনিক বলেন বা ড্রাগন ফ্রুট বলেন, এগুলোর কোনো কিছু প্রয়োজন নেই। আমাদের হাতের নাগালেই রয়েছে দেশীয় কোম্পানির দেশীয় কিছু ঔষধ স্বল্প পরিমাণে, সঠিক পরিমাণে এবং সঠিক পদ্ধতিতে প্রয়োগ করলে এটার গুণগত মান ঠিক থাকবে, এটার রংটা ঠিক থাকবে, চামড়াটা পাতলা হবে এবং ফলটা খুব অতিরিক্ত সাইজে আসবে না। তাতে অন্তত ভোক্তাগণ তাদের কাঙ্ক্ষিত একটা ফল সহজ মূল্যে এবং নিশ্চিন্তে নিরাপদে খেতে পারবে।
আপনি অবাক হবেন, আমি ড্রাগন খাওয়াই ছেড়ে দিয়েছি।
জি জি
আমি যখন দেখলাম যে পেঁপের মতো সাইজ, এক পাশে গ্রিন, এক পাশে কালারফুল, এইটা তো হ্যাঁ ভয়েই খাওয়া ছেড়ে দিয়েছি।
জি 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 লাল সবুজের পতাকা। জি
কিন্তু আপনার ড্রাগনের বাগানে এসে আমি সত্যি স্তম্ভিত। ফলগুলো বেশ বড় বড় হয়েছে এবং এই যে রংটা, এটা আমাকে খুব টেনেছে।
জি হয়েছে। জি জি
গাছে থাকা অবস্থায় দেখুন ড্রাগনের চারপাশটা সেম কালারফুল। আমরা একটি ড্রাগন কেটেও রেখেছি এখানে, সেটা একটু দেখায় আপনাদেরকে।
জি
এই দেখুন কেটে রাখা আছে, এটা একটু ধরুন। আমরা ড্রাগন নিয়ে সবচেয়ে বেশি অভিযোগ করি হচ্ছে তার স্কিনটা অনেক বেশি পুরু হয়ে যায়, যেটা হচ্ছে তার টেস্ট হারিয়ে ফেলে এবং ওজনটা বেশি হয়, সেই অনুপাতে আমি কি পাই না, মূল যে নির্যাসটা সেটা পাই না।
জি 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 জি।
দেখুন ভীষণ পাতলা, খুব পাতলা। একটু খেয়েও দেখাতে চাই, বিসমিল্লাহ। খুব লাইট একটা মিষ্টতা রয়েছে।
ধন্যবাদ।
গাছ পাকা ড্রাগন বোধহয় এরকমই হয়, ভালো লেগেছে।
জি জি
ওপাশে সূর্যের রশ্মি ফিল করা যাচ্ছে, দেখেছেন?
জি জি।
মানে আমরা ছোটবেলায় ডিম কোনটা ভালো কোনটা খারাপ এটা অনুভব করতাম সূর্যের আলোয় ধরে।
সূর্যের আলোতে।
ড্রাগনের স্কিনটা দেখুন কত পাতলা। আচ্ছা, এই যে ড্রাগনকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে ফেলা, একটি ড্রাগন 800 গ্রাম 900 গ্রাম 1 কেজির মতো হয়ে যায়। কোথাও কোথাও তো শুনলাম 1.5 কেজির কাছাকাছি ড্রাগন আছে।
জি হয়।
এখানে আপনার ফলগুলো যে খুব ছোট এটা বলার সুযোগ নেই।
জি না,
এটা এভারেজ কতটুকু হবে এই ফলটা?
হ্যাঁ, আপনার হাতে যেটা আছে ওটা 450 থেকে 500 গ্রাম হবে। এটা কিন্তু আমার বাগানে সব থেকে বড় সাইজের ফলের মধ্যে, সব দিকে পেকে গেছে।
500 গ্রাম হবে। আচ্ছা, এবং এটা সব দিকে পেকে গেছে। আচ্ছা, তো এই যে এক পাশও গ্রিন না থাকাটা, চারপাশে রং লেগে যাওয়াটা, এইটা আমার কাছে খুবই একটা ভালো লাগার বিষয় মনে হয়েছে।
জি জি জি
এবং মনে হলো যে শাকিল ভাইয়ের বাগানে গিয়ে আমরা একটা ছোট প্রোগ্রাম করতে পারি এবং তার কাছ থেকে কিছু অভিজ্ঞতা আমরা নিজেরা নিতে পারি, প্লাস যারা ড্রাগন চাষি আছেন তাদের কাছে শেয়ার করতে পারি।
জি।
আমি এখন রয়েছি চুয়াডাঙ্গার জীবননগরের কাশীপুর গ্রামে। কাশীপুর একটি ঐতিহ্যবাহী গ্রাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মামা বাড়ি। সেই গ্রামেরই একজন স্মার্ট কৃষক আমাদের শাকিল ভাই, খুবই হ্যান্ডসাম একটা ছেলে, খুব গোছানো মানুষ। ড্রাগনের লাইটিং করা বা অনেক ঝুট ঝামেলা দেখি, আপনার এখানে সেটাও করা নেই।
জি না।
তা আপনি আসলে লাইটিং এও বিশ্বাসী না, আপনি বলছেন যে আমি আসলে আমার থিওরিতেই চাষাবাদ করি।
জি জি।
কত বছর আছেন ড্রাগনের সাথে?
আসলে আমি ড্রাগনের সাথে টোটাল আছি 6 বছর, টোটাল 6 বছর।
6 বছর। এর মধ্যে নানাভাবে গবেষণা করে দেখেছেন কি হয় না হয়।
জি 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 জি
আচ্ছা, এই যে এখন এতটা ফল ধরে আছে গাছে, এটা কেমনে সম্ভব হলো?
জি। এটা আসলে ড্রাগন মূলত আমরা সাধারণত ব্রয়লার চাষ দেখেছি।
আচ্ছা,
ব্রয়লার চাষটা কিন্তু খুব সূক্ষ্ম, দেশি মুরগি থেকে ব্রয়লারটা খুব সূক্ষ্ম একটা জিনিস।
হুম হুম,
তো সমস্ত ফল, যেসব ফল bangladesh এ চাষ হচ্ছে তার ভিতরে ড্রাগনটা সো ক্রিটিক্যাল।
আচ্ছা
এবং এটা এমন একটা জিনিস, এখানে বছরে 365 দিন রাউন্ড চেক আপ। যেমন সরকারি হাসপাতালগুলোতে ডাক্তাররা সকাল 10টা একটা রাউন্ড চেক আপ দেয়, আমাকে প্রতিদিন আমার বাগানটাতে এক পাক চেক দিতে হয়।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এখানে যদি আমি 2 থেকে 3 দিন দেখাশোনা বা দেখভাল না করি, কোনো না কোনো সাইড এটা ঝামেলায় আমার ভুগতে হয়।
হুম,
তো আসলে ড্রাগনের যে বর্তমানে অনেকে লাইটিং করছে, ও আপনার হচ্ছে নন সিজনে বা দেখা যাচ্ছে অসময়তে ফল নিয়ে একটু বেশি মুনাফার জন্য, সেটা অবশ্যই ড্রাগনের ক্ষেত্রে একটা ভালো দিক। লাইটিং এ যারা আছেন অনেক ভালো প্রোগ্রাম করেছেন, কিন্তু যেসব বাগানি বা যেসব চাষিদের ক্ষেত্রে লাইটিং করাটা সম্ভব নয়, ওনার ইলেকট্রিক্যাল কানেকশনের প্রবলেম হতে পারে যে কানেকশনটা আসতেছে না, বা জেনারেটর নিতে হলে জেনারেটর প্লাস জেনারেটরের জন্য একটা রুম এবং ব্যয়বহুল একটা ব্যাপার আছে, বাজেটের কোনো একটা ব্যবস্থা নাই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম বা ব্যয়বহুল ব্যাপারটা আছে। হুম হুম
তো সেই ক্ষেত্রে আমি এই পদ্ধতিটা উপলব্ধি করেছি বিগত লাইটিং এসছে bangladesh এ 3 বছর।
হুম
তো আমার যখন মনে হয়েছে আমার তো সামর্থ্য নাই বা আমার প্রসেসও নাই, তো সেই ক্ষেত্রে আমি কি করতে পারি, আমি ওনাদের সমমান না যেতে পারি কিন্তু প্রায় কাছাকাছি চলে যাব।
হুম
সেটা কিভাবে? বিগত 1.5 মাস 1 মাস আগেই অনেকের বাগান থেকে ফল হারিয়ে গেছে। যখন ওনারা ফল বিক্রি করছে 100 থেকে 110 টাকা, আমি আমার ফলের গুণগত মানের কারণে আমি সেই সময় 150 টাকা বিক্রি করছি। কিন্তু আমার কামনা হচ্ছে এরকম যে লাইটিং এর ফলটা জানুয়ারি থেকে মার্কেট বাজারজাত হতে থাকে।
হুম হুম
তো আমি ওই ফলের আগ দিয়ে যে সময় সবার বাগানে শূন্য থাকে ঠিক সেই সময় আমার ফল আসতে হবে।
আচ্ছা।
লাইটিং ছাড়া যেন আমি প্রফিটটা কিছুটা পেতে পারি।
হুম
যে সময় ফলের বাজার সাধারণত 250 থেকে 300 টাকা প্লাস থাকে।
হুম
তো আসলে এটার যে বিশেষত্ব সেটা হচ্ছে মূলত ড্রাগনের সিজনটা হচ্ছে আপনার এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত। তো এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত আমাদের টোটালে চালান হয়, দেখা যাচ্ছে কিছু চালানে ভরপুর ফুল এসছে, কিছু আসে মিডিয়াম, কিছু আসে কোয়ার্টার, আর কিছু আসে একদম লুজেস, যেগুলো ছড়িয়ে ছিটিয়ে ফুল থাকে। তো এরকম টোটাল 16টা ফুল হয়। তো আমাকে এর ভিতরে ক্যালকুলেশন করে নিতে হয় যে আমি শেষের মালটা যদি আমাকে আনাতে হয় গাছে, আমার গাছের পরিস্থিতি বুঝতে হয়, গাছের খাবার, তার গ্রোথ, তার স্ট্রেংথ, ঠিক আছে, তার পরিচ্ছন্নতা, সার্বিক দিকটা খেয়াল রেখে আমি ঠিক এই চলমান সিজনের মধ্যে একটা সময় গাছকে ছেড়ে দিই, যার কারণে সেটা কোন সময় এটা একমাত্র আমি উপলব্ধি করতে পারি।
আচ্ছা। আচ্ছা।
এটা শুধু আমি যদি এখন কাউকে বলে দিই যে এই টাইমে সে ছাড়লে হবে না, কারণ হচ্ছে গাছের পরিস্থিতি এবং পরিবেশ, গাছের স্ট্রেংথ, তার ক্ষমতা সার্বিক দিক ইয়ে করতে হবে, তুলনা করতে হবে, বা পূর্বে আমাকে সে কি পরিমাণ ফল দিয়েছে, এখন এই সময় ফল পেতে হলে আমাকে কি করণীয়, তার কি কি খাবারের ঘাটতি আছে সেগুলো আমাকে দিয়ে দিতে হয়।
আচ্ছা। আচ্ছা। আমি একটা জিনিস বুঝলাম যে ড্রাগন নিয়ে আসলে আপনার গবেষণার শেষ নেই।
জি,
আপনি প্রতিনিয়ত গাছকে চিনছেন, গাছের সাথে কথা বলছেন, গাছের ফিলিংস অনুভব করছেন যে আসলে গাছ কোন সময়ে কি হয়, কোন ঋতুতে, কোন মাসে গাছের অবয়বটা কিরকম হয়, ওয়েদার থেকে শুরু করে সবকিছুই আপনি খুব গভীর পর্যবেক্ষণ করছেন।
সর্বদাই সর্বদা ইনশাল্লাহ। জি জি জি।
শাকিল ভাই, একটা জিনিস আমরা জানতে চাই, সেটা হচ্ছে এই যে রং, গুণগত মান, ড্রাগনের সাইজ, যেন কৃষক তো আসলে যদি 250 গ্রাম 300 গ্রাম ওজন হয় তাহলে সে অন্যান্য কৃষকের তুলনায় বাজারে অনেকখানি ঠকবে, তার একটু ফল বড় হওয়াটাও জরুরি। যেমনটি আপনি বলছিলেন 500 গ্রাম ওজন হয়ে গেছে, that's enough.
তো সেই ক্ষেত্রে ফুলিয়ে ফাঁপিয়ে তার 1.5 কেজি করার প্রয়োজন নেই, 500 গ্রাম হলেই যথেষ্ট।
জি না, জি
কৃষকরা আপনার থিওরি আপনার সাথে কমিউনিকেট করে কি আসলে এই সিক্রেটগুলো কি জানতে পারবে?
অবশ্যই অবশ্যই। গত বছর আমি আমার নিজের উদ্যোগে যখন আমি বাজারে ঘুরছিলাম এবং দেখছিলাম যে শুধুই কাঁচা ফল, শুধুই কাঁচা ফল, ড্রাগন তার প্রকৃত রূপ হারিয়ে ফেলেছে, রং হারিয়ে ফেলেছে, তার স্বাদ হারিয়ে ফেলেছে।
আচ্ছা, হুম,
ভোক্তাগণ পূর্বের বছরগুলোতে মোটামুটি 2020, 21, 22 এই সময়গুলোতে ড্রাগনের জন্য ঝুঁকতো, আমরা একটু ড্রাগন খাবো, আর সবাই এখন পিছাচ্ছে চাষের দিক থেকেও, বা আপনার বিশেষ করে আমি ভোক্তাদের কথা বলছি যে এখন আর ড্রাগন খেতে কেউ ইচ্ছুক কম।
হ্যাঁ, এখন সবাই পেছাচ্ছে, আর চাষ করতে চায় না। হুম হুম, তারা তো এই ফলটাকে কেউ ভালোই বাসতে পারছে না।
জি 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 জি। তো সেটা দেখে আমার খুবই খারাপ লেগেছিল। আমি গত বছর আমার ফেসবুক আইডি শাকিল বিশ্বাস নামে, তো ওখানে 5 খন্ডে একটা ভিডিও ছেড়েছিলাম, খুবই আপ্লুত হয়ে এবং খুবই রাগান্বিত ভাবেই যে আসলে কেন এমন হচ্ছে।
আচ্ছা, হুম,
আপনারা যারা ড্রাগন চাষ করেছেন অতিরিক্ত মুনাফা লাভের আশায়, তবে আপনারা সঠিক পদ্ধতিটা জেনে ড্রাগন চাষ করুন।
হ্যাঁ, ওকে, that's good. আমরা শাকিল ভাইয়ের সাথে যোগাযোগের মাধ্যমটি আপনাদেরকে জানিয়ে দিব। শাকিল ভাই হচ্ছে ড্রাগনের রীতিমতো গবেষণা করছেন, এই কারণেই তাকে আজকের প্রোগ্রামে আমরা অতিথি হিসেবে নিয়ে এসেছি এবং আমরা তার ড্রাগন বাগানে রয়েছি। এই ফলটিকে দেখুন, আর ইতিমধ্যে তার বাগানের অনেক কিছু আপনারা দেখে ফেলেছেন স্ক্রিনে। আমরা শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করার মাধ্যমটিও আপনাদের জানিয়ে দিব। খুব ভালো লেগেছে। আমাদের চুয়াডাঙ্গাকে বলা হয় ফলের রাজধানী, সবজির রাজধানী। সেই চুয়াডাঙ্গার জীবননগরের কাশীপুর গ্রামের ছেলে শাকিল ভাই, আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।